আগের ভিডিওয়ে আমি এসেছিলাম, আপনাদেরকে তখন ফুল ফুটেনি, তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে এটা ছিল কি ফুলের গাছের উপত্যকা। এই দেখছেন আপনারা চারিদিকে ফুল ফুটে গেছে, এখন গাছের উপত্যকা নেই, এখন ফুলের উপত্যকা। আর উপত্যকার মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আকাশটা পুরো ঘন কুয়াশায় ঢেকে গেছে। তো আজকে আমি যাচ্ছি খিরাই। তো খিরাই মাঝে গিয়েছিলাম দুবার, তো তখন ফুলটা মোটামুটি ফুটেছিল। তো এখন প্রায় সব ফুলই ফুটে গেছে। তো সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার যেরকম বলতাম, এখন সব জায়গা একবার, খিরাই বারবার, কেন খুবই কম পয়সা যেতে পারি। তো ওখানে যে ভিডিওটা বাকি করছি, আর আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। আমরা যখন ছোট ছিলাম এই খিরাই স্টেশন আসতাম, তো খিরাই এসে মায়ের হাত ধরে গোসাই মন্দির যেতাম। ওই যে পিছন দিকে দেখছেন, ওই দিকে গোসাই মন্দির আর কি, গোসাই বাবার মন্দির। তো তখন এখন মানে এখন যেরকম লোক আসে, ভিড় হয় ফুলের বাগান দেখতে, তখন এত লোক আসতো না। তো এই ইদানিং পাঁচ ছ বছর ধরেই ফুল বাগানে ভিড় হয়। তো আপনারা ফুল বাগান দেখতে আসেন, তো একবার হলেও যদি ফুল বাগান দেখতে আসেন, গোসাই মন্দিরে দর্শন, বাবার দর্শন করে যাবেন, এইটুকু আপনাদেরকে বলবো আর কি। ভিডিওয় আপনারা বলেছেন যে রাস্তাটা কোন দিক দিয়ে, তো এই রেল স্টেশনে নামবেন, এই যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তাটায় আপনারা যাবেন। তো এখন সকাল আছে, একটু ভিড়টা কম আছে, এই সকালের পরে এরপরে ভিড়টা বাড়বে আর কি। নেমে দেখবেন এখানে দু চারটা দোকান আছে, আর মেন টোটো অটো এইখানে দাঁড়িয়ে থাকে। এইখান থেকে আপনাদের কুড়ি টাকা করে নিবে, নিয়ে ওরা ওই ওইখানে আর কি ফুলবাগানের কাছেই নামিয়ে দেবে। যিনারা টোটো অটো যেতে চান না তাদেরকে বলবো প্রায় আঠাশ মিনিটের মতো সময় লাগবে। তো দু আড়াই কিলোমিটার রাস্তা, তো আপনারা হেঁটেও যেতে পারেন। রাস্তা খুব ভালো, এখন হাঁটার মতো উপযোগী আছে, হেঁটেও যেতে পারেন আপনারা। তো আগে যখন এসেছিলাম এইগুলো ওই বাঁশগুলো সবাই ঘেরছে ঘেরছিল আর কি, এরকম কাপড় দিয়ে ঘেরে নিয়ে, মানে যা পাবলিক আছে ওদের উৎপাতের জন্য এগুলো ঘিরে দিয়েছে আর কি। কেউ ফুলে টুলে হাত দিয়ে দেবে যাতে না হাত দিতে পারে, তার জন্য এগুলো সাইজ করে করে কাপড় দিয়ে ঘিরে দিয়েছে।
খিরাই ফুল বাড়িতে আসছি, এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো দেখুন, এদেরকে যত বাচ্চা ভাববেন তত খারাপ, মারপিট করছে এই বাড়িতে এসে, লোকের সরষা বাড়িতে বাড়ির জিনিস নষ্ট করছে। হ্যাঁ, খৈনি খাস বিড়ি খাস সেটা পার্সোনাল ম্যাটার, সেখানে যাবো না, তার পয়সা খাস। লোকের বাড়ির মাঝখানে এরকম করছিস কেন তোরা? যারা ঘুরতে আসে পরে তাদের তাদেরকেও বলবে যে তারা এইসব করতেছে। মানে যেই দিকেই দেখবেন সেই দিকেই ফুল, এদিকেও প্রচুর ফুল আছে। তো ওই পাশটার দিকে আমি ভাবছিলাম প্রথমে বেশি ফুল আছে, কিন্তু না, এই পাশটাও ওই পাশটা থেকে কম না। তো মাঝে মাঝে সব মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে আছে, এদিক ওদিক যাচ্ছে তো ফুলে। আর কিছু ব্লগারও এসছে, এই যে ভাই দেখছেন, এও ভিডিও করছে, করতে থাকো। হুম, ফুল দেখতে এলে ফুল পুরো দেখবেন, কিনতেও পারবেন, ফুলের চারাও কিনতে পারবেন, খেতেও পারবেন, সবজিও কিনতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর দু চার ঘন্টার মধ্যে ঘুরে বাড়িও যেতে পারবেন। তো বেশি না দেরি করে চলে আসুন, এই সময় সমস্ত ফুল ফুটে গেছে। তো এটাই হচ্ছে মেন সিজন আর কি। তো আর পনেরো দিন এক মাস পরে আস্তে আস্তে করে ফুল অত থাকবে না, তো লোক আসবে কিন্তু ফুল থাকবে না। এই সময় এলে আপনার ফুল দেখতে পাবেন। এই দেখছেন আমি যতদূর যাচ্ছি ততদূর ফুল আর ফুল, আর বিভিন্ন কালারিংয়ের ফুল, শুধু গাঁদা ফুল নয়, আরও বিভিন্ন ফুল দেখতে পাচ্ছেন এই যে আছে। তো আসুন, এটাই বলবো আপনাদেরকে, আমিও এনজয় করছি, আপনারা এসে এনজয় করুন। তো যেই দিকে যাচ্ছি সেই দিকেই দেখতে পাচ্ছি ফুল আর ফুল, বেশি আছে গাঁদা ফুল, যেটা সব জায়গায় অ্যাভেলেবল। রাস্তাগুলো সরু সরু আছে আর কি মাঝে মধ্যে। আর সরষা হয়ে গেছে, ফুল ফুল ফুটে সরষা হয়ে গেছে। তো বেশি গাঁদা ফুল আছে, এছাড়া মোরগ ফুল, সূর্যমুখী, ডালিয়া অনেক কিছু আছে। আর ডালিয়ার মাঝখানে মাঝখানে ফুলের দোকান আছে, তার মাঝখানে মাঝখানে অনেক কড়িও আছে, দেখতে পাবেন। কত সুন্দর লাগছে ওদের হেয়ার পিনটা, অ্যাকচুয়ালি ভালো ভালো লাগে আর কি যারা পরে। তো দেখি এই সোজা কোনো রাস্তা আছে কি না, না এই সোজা রাস্তা নেই মনে হয়। যে ওই ট্রেন লাইন দেখছেন, ওইখান থেকে শুরু করে করে কত ফুলের বাগান আছে। আপনারা এই পাশে এলেন, এই যে দাদু দাঁড়িয়ে আছে বাগানের মাঝখানে, দাদু বলছে কেউ যদি ফুল কিনে দিবে, দিয়ে দিবে আর কি। দাদু এই ফুলগুলো কত করে রেট আছে?
এগুলো দশ টাকা পিস
এই ফুলগুলোর নাম কি?
ডালিয়া,
ডালিয়া ফুল, এই যে দশটা পিস করে কেউ নিতে পারেন। আর ওই সাদাগুলো
ছ টাকা পিস মল্লিকা।
ছটা পিস মল্লিকা।
আর এপাশে এন্টিনিয়াম আছে, রজনী মতো স্টিকগুলো, ওগুলো পাঁচ টাকা করে এন্টিনিয়াম।
কি কি নাম এর নাম? এই দেখছেন ফুলগুলোর নাম এন্টিনিয়াম, কি জানতাম না, তো জানা হলো। তো মোটামুটি এখানে এলে আপনারা ফুলও কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দাদু বাড়িতে দাঁড়িয়ে আছে, এবং বাড়িতে বিভিন্ন থাকে।
তো ওই দূর থেকে আসবেন, এসে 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 ফুল বাগান করে করে এই সামনে আসবেন। এখানটাতে বিভিন্ন কালারের এনার কাছে ফুল আছে, দেখতে পাচ্ছেন। এই দেখছেন বালতির উপরে বিভিন্ন ফুল রাখছে, এগুলোকে সম্ভবত বুকে বানিয়ে এনা দিবে। এছাড়াও আপনার সিঙ্গেলও কিনতে পারবেন, দাম প্রায় কমই আছে। তো দেখছেন এখানে আষ্টা, চন্দ্রমল্লিকা, বিভিন্ন ফুল আছে, ডালিয়া, তো দেখতে পাচ্ছেন এখানে বালতি বালতি রাখছে। আর এই যে একটা ফুল আছে কত সুন্দর। আর এনারা এখানে এখানেই আর কি বানিয়ে দেয় বুকে আর কি, জান যেনারা কিনেন এখানেই বানিয়ে দেয়। বা বিভিন্ন দাম আছে, আপনারা দাম দর করে নেবেন যে ফুল আপনাদের লাগে। এই ফুল আছে, এনারা এই কাঁচি দিয়ে কেটে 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 বিভিন্ন ফুল বানাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন।
আসুন ম্যাডাম, কি লাগবে বলুন।
হুম, যার যা লাগবে এখানে এসে কিনতে পারেন। তো খিরাই এলাম, ভিডিও করলাম, চারিদিকে ফুলও দেখলাম, মোটামুটি আনন্দও করলাম, কিছু সময়ও কাটালাম। তো আরও যত থাকছি আরও থাকতে ইচ্ছা করছে। তো আপনাদের একটা কথা বলবো, একবার হলেও আপনারা এই ফুলের বাগানে ঘুরে যান। আর আপনারা কীভাবে আসবেন আরেকবার বলে দিই। তো আপনারা হাওড়ার দিক থেকে এলে পাঁশকুড়ার পরের স্টপেজ, যেটা মেদিনীপুর কিংবা খড়গপুর লোকাল ধরে খিরাইয়ে নেমে ওইখান থেকে টোটো বা অটো ধরে আসবেন। আর এছাড়া যারা খড়গপুর থেকে আসবেন তাদেরকে বলি, আপনারা খড়গপুর টু হাওড়া লোকাল কিংবা সাঁতরাগাছি লোকাল, যে কোনো লোকাল ধরে লোকাল ট্রেন ধরবেন। কারণ পাঁশকুড়ার ওই দিক থেকেও আগের স্টপেজ খিরাই, ওইখানে নেমে টোটো অটো বিভিন্ন চলে, ওইটা ধরে আপনারা আসতে পারবেন। এছাড়া পায়ে হেঁটেও আপনারা আসতে পারবেন। আর টোটো হেঁটে এলে ওরা সম্ভবত কুড়ি টাকা নেয়, আর পায়ে হেঁটে এলে আপনাদেরকে আঠাশ মিনিট সময় লাগবে। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছ থেকে আশা করি আমি। বাই।